আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরমান ভাইয়ের নিমন্ত্রণে দাওয়াত খেতে। দাওয়াত খেতে আসলাম বাবুল ভাইয়ের বাসায়। বাবুল ভাইয়ের বাসায় আজকে আরমান ভাই আয়োজন করছে আমাদের জন্য রাতের খাবারের। তো আমরা সকলে রাত 9টা থেকে 9:15টার ভিতরে চলে আসছি আরমান ভাইয়ের বাসায় এবং খাওয়া দাওয়া শুরুর আগ মুহূর্তে আমরা সকলে একসাথে বসে খুব আনন্দ সহকারে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। এই দেখুন রবিউল এবং বড় ভাই সাইফুল ভাই। সাইফুল ভাই আমাদেরকে হাই দিতেছে এবং জাতির উদ্দেশ্যে বলতেছে যে আরমান আমাদেরকে যে খাওয়াইতেছে, আরমানের জন্য খুব উন্নতি হয় এবং ভবিষ্যতে এরকমভাবে আমাদেরকে আরও খাওয়াইতে পারে। এখানে আছে মনির ভাই, মনির ভাইও সে খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। অবশেষে আমাদের ভাত চলে এসেছে। এখন আমাদের সকলের প্লেটে ভাত নিয়ে নেওয়া হয়েছে। ওই আমার দেশি বসে আছে এবং আমার দাদা, বড় ভাই, ছোট ভাই অনেকেই আছে এবং আমি নিজেও ভাত নিয়ে বসে আছি তরকারির জন্য অধীর আগ্রহে। দেখুন ভিউয়ার্স, আমরা সকলে একসাথে বসে, এই যে কি মজা, একসাথে বসে না খেলে এটা বোঝা যাবে না। অবশেষে সালাদ চলে এসেছে। সালাদ সবাই যার যার মতো সালাদ নিয়ে নিতেছে হাত দিয়ে। আসলে এটা একটা মানে খুবই মজার বিষয়। অবশেষে চলে এসেছে তরকারি, যেটা হইতেছে মুরগির গোস্ত। আমরা এখন মুরগির গোস্ত দিতেছে আমাদের সকলের প্লেটে। মুরগির গোস্তগুলো অনেক টেস্ট হয়েছে। সকলে কাঁচামরিচ, পেঁয়াজ, ভাত এবং মুরগির গোস্ত তুলে নিলাম। অবশেষে চলে আসলো গরুর গোস্ত। এখন আমরা খাবো গরুর গোস্ত দিয়ে। সকলেই সকলের প্লেটে গরুর গোস্ত তুলে দিতেছে আমাদের সার্ফার ভাই। দেখুন যে গরুর গোস্ত এবং আলু, ঝোল সব কিছু তুলে দিতেছে এবং সকলে একসাথে মিলে যদি অল্প খাবারও খাওয়া যায় সেটাও অনেক মজার। কিন্তু খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল। যেই রান্না করছে তার জন্য আমি মন থেকে দোয়া করি, ভাই যেন ভবিষ্যতে এরকম আমাদেরকে আরও রান্না করে খাওয়াতে পারে। মানে আমরা মূলত খেয়েছি ভাত, মুরগির গোস্ত, গরুর গোস্ত এবং ডাল। এটাও অনেক মজার হয়েছিল। অবশেষে আরও ভাত চলে আসলো। যার যার ভাতের দরকার ছিল আমরা ভাত নিয়ে নিলাম এবং রবিউল খুব মন ভরে খাইতেছিল। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমাদের এখন ওঠার পালা। সবাই আমরা উঠে যাইতেছি। দেখুন ভিউয়ার্স, অবশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য আরমান ভাইকে। আরমান ভাইয়ের জন্য শুভকামনা। আরমান ভাই সামনের দিকে এগিয়ে যান এবং ভবিষ্যতে আরো এরকম ভালো ভালো আয়োজন করেন, এই কামনাই আপনার জন্য। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।